হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই হচ্ছে আমাদের পটল গাছ। আমাদের পটল গাছে অনেক পটল ধরেছে। এক সপ্তাহ পর পরই আমরা অনেক পটল পাড়ছি আর রান্না করে খাচ্ছি। আর এই তো এইখানে একটা চাইনিজ কদু ধরেছে। চাইনিজ কদুটাও খেতে অনেক মজা। আর এইখানে একটা বাংলা লাউ ধরেছে, এইটা গোল জাতের বাংলা লাউ। এই তো বাংলা লাউটা আরো বড় হবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এইখানে হচ্ছে আরও একটা বাংলা লাউ, এটা ডিফারেন্ট জাতের, অনেক বড় হবে। আর এইখানে আরও একটি চাইনিজ কদু ধরেছে। আর এগুলো হচ্ছে পটলের ফুল। এই তো পটলের ফুল। আমাদের পটল গাছে অনেক পটল ধরেছে। আর পটলটা খেতে অনেক মজা, একটু মিষ্টি জাতীয়। আর এই পটলটা ইসা দিয়ে ভাজি করে খেলে অনেক মজা হয়। আর এই হচ্ছে চাইনিজ কদুর গাছ। চাইনিজ কদুর পাতাটা একটু লাল হয়ে যাচ্ছে। আর এই তো পটল গাছ। পটলের পাতা আর পটল দেখতে সিমিলার, সো এর জন্য পটলটা বেশি দেখা যায় না। এই তো আমি গাছ থেকে পটল পাড়ছি, অনেক পটল ধরেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমি পারছি। পটল পাড়ার সময় পটলের পাড়তে গিয়ে পটলের ফুল ঝরে যায় নাড়াচড়া খেয়ে, সো কেয়ারফুললি পারতে হয় এইগুলো। তো অনেক কষ্ট করে আমি পারছি পটল। এই তো আরও একটা পটল। এই পটলগুলো খেতে অনেকটা পেঁয়াজের কলির মতো মনে হয়, অনেক ভীষণ মজা এই পটলগুলো। এই তো অনেক সুন্দর লাগছে। আর গাছটাও অনেক হেলদি হয়েছে। আর অন্য সাইডে হচ্ছে চাইনিজ কদুর গাছ। চাইনিজ কদুতে অনেক এতটা পরিশ্রম করা লাগে না, এমনিতেই হয়ে যায়। আর পটলও হয়ে যায়। এই তো অনেক পটল হয়েছে, অনেকগুলো পটল। এই তো চাইনিজ কদু, অনেকগুলো চাইনিজ কদু ধরেছে আমাদের গাছে।
এই পটলগুলো আমরাও খেয়েছি আর আমাদের রিলেটিভ সবাইকে দিয়েছি। সবাই খেয়ে বলেছেন যে অনেক মজা পটলগুলো। আর এই শীতের দেশে লন্ডনে মনে হয় পটল সবার গাছেই অনেক পটল ধরে। আর বাংলাদেশেও আমরা এই পটলের বিচি দিয়েছিলাম, বা বাংলাদেশে এতটা ভালো হয় না এই পটল, বা লন্ডনে দেখা যায় এই পটলটা অনেক ভালো হয় আর অনেকগুলো পটল ধরে। আর এই হচ্ছে আমাদের লাউ গাছ। পটল পেরে পেরে আমি এই ঝাঁকিতে ধরছি। তো আমরা দেখছি পটলগুলো পাতার পটল সিমিলার হওয়ায় পটল দেখা যায় না, তো অনেক খোঁজাখুঁজি করে এই পটলগুলোকে বের করতে হয়। তো এই তো আমি পটল পারছি। আর এইখানে একটা লাউর ফুল দেখতে পাচ্ছি। আমাদের গার্ডেনে আমরা পটল, বাংলা লাউ, চাইনিজ কদু এসবের গাছ লাগিয়েছি। এই তো আরও একটা চাইনিজ কদু বড় হচ্ছে, এটা আলহামদুলিল্লাহ মরবে না, টিকে যাবে। তো পটল গাছটা অনেক সুন্দর লাগছে, পটলের পাতাটাও ছিঁড়ে ছিঁড়ে পাতা অনেক সুন্দর, গাছটা খুব হেলদি হয়েছে। তো অনেক খোঁজাখুঁজি করে এই পটলগুলোকে বার করতে হয়। বাংলা লাউর এই ফুলগুলো দিয়ে বড়া বানিয়ে খেলেও অনেক মজা লাগে। আর এটা হচ্ছে বাংলা লাউর গাছ। আর এই হলো বাংলা লাউ, এই বাংলা লাউটা আমাদের গাছে ধরেছে। তো অনেক সুন্দর ফুল ফুটেছে। বাংলা লাউর এই পাতাগুলো দিয়ে হুটকি শিরা করে খেলে অনেক মজা লাগে। আমরা তো প্রায়ই করে খাই।
এই তো পটল গাছ, বাতাসের পাতাগুলো নড়ছে। এক সপ্তাহ পর পরই আমরা এই এত এত পটল পাড়ি। আলহামদুলিল্লাহ, গাছটা অনেক হেলদি মাশাআল্লাহ। আর এই হচ্ছে ধনিয়ার গাছ, বাকর পাতা আমরা রুয়েছি মাশাআল্লাহ। বা ধনিয়ার পাতা অনেক বড় হচ্ছে। আর এই হচ্ছে নাগার গাছ, এটা বাকর পাতা। আর এই হচ্ছে আমাদের কাঁচামরিচ গাছ, এটা অনেক ছোট। আর এই হচ্ছে কাঁচামরিচ গাছ। আমাদের কাঁচামরিচ গাছে অনেকগুলো কাঁচামরিচ ধরেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।